বাজারে যাবার পরে এক ব্যক্তি সদাই কেনার পরে দোকানদারকে একশো টাকা দিয়েছে। টাকা উলট পালট করে বলছে, ভাই এ টাকা চলে না, অচল, আপনি নিয়ে যান, অন্য সময় দেবেন। যেই বলেছে অচল, ও গিয়েছে অজ্ঞান হয়ে। লোকজন ওকে হুঁশ ফিরিয়ে বলে, কি দোকানদার আপনাকে মেরেছে? বলে না। আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? লোকটা বলে, আমি অজ্ঞান হয়েছি এই কারণে টাকাটা দেওয়ার পরে উলট পালট করে দেখে ওর মাঝখানে যে দাগটা থাকা দরকার ওইটা নেই, এটা জাল টাকা। আমারে বলছে এটা অচল, চলে না, অন্য সময় দিয়ে যাবেন। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা একশো টাকার নোট আছে, তার নাম হায়াত। আমার পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত, এখনই যদি মারা যায়, মহান আল্লাহ যদি আমার হায়াতের দিকে তাকিয়ে বলে, বান্দা এটা অচল, এটা চলে না, কারণ এর ভেতরে শিরিক পাওয়া যায়, এর ভেতরে মা বাবাকে কষ্ট দিয়েছি যেটা লেখা আছে, হারাম কামাই করেছি যেটা লেখা আছে, বেপর্দায় চলেছি যেটা লেখা আছে, উলঙ্গ নাচ দেখেছি যেটা লেখা আছে, এ অচল, এইটা নিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না। তখন আমার কি হবে এই চিন্তায় আমি সেন্সলেস হয়ে গেছি। কিয়ামতের এই বিচার ব্যবস্থা এত কঠিন অবস্থা হবে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল গিলদানা শিবা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে এমন সালসালা অবস্থা পয়দা করব, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। এ কঠিন অবস্থায় কঠিন দিন আমাদের সামনে আছে না নেই? এখনই সতর্ক হওয়া দরকার যেন আমি ধরা খেয়ে না যাই। হে আল্লাহ, তুমি বহু কিছু বান্দা হিসাবে আমাকে দিয়েই দিয়েছো, কিন্তু তুমি রব, আমি তোমার গোলাম, কিছুই দিতে পারিনি, তবে একটা পুঁজি আমার আছে, এসে পুঁজিটার নাম হচ্ছে আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে আমার মাফ করে দেন। আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, বলেন আমিন। তাছাড়া যে যা করি আমরা এগুলো যদি কিয়ামতে পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ ফেরত দেয়, আল্লাহর কসম কেউ আমরা বাঁচবো না, আমরা যেন ধরা না খাই, বলেন আমিন। সবচাইতে বড় কঠিন বিষয় হচ্ছে জুলুম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা আর মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচানো। যে হাদিসটা পড়েছিলাম, বিশ্বনবী বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা বাইনালা ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। হে পৃথিবীর মানুষেরা, মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা। হয়তো তামাম দুনিয়ার মালিক হয়ে গেছো, কিন্তু মজলুমের বরদোয়া থেকে তুমি নিজেকে বাঁচাওনি, তোমার ধ্বংস হতে বেশি সময় লাগবে না। মজলুমের বরদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা হিসাব থাকে না। অথচ এইটাই বাংলাদেশে এখন বেশি হচ্ছে।
আমরা সবাই কম বেশি এখন মজলুম, কথা বলে না কেন? এই যে স্টেজটা, এই যে মঞ্চ, এই যে মেম্বার, এটার একটা আমানত আছে, এই আমানতটা আমি সঠিকভাবে ডেলিভারি আজ দিতে পারি না, আমি মজলুম হয়ে আছি। যারা শুনবে তারা শুনতে ওইভাবে পারে না, ওরাও মজলুম হয়ে আছে। কথা বলা আমার অধিকার, এই অধিকার থেকে যারা বঞ্চিত করে রাখে এরা জালেম, আর যারা বঞ্চিত হয় এরা মাজলুম। এই জন্য মাজলুমের বরদোয়া থেকে বঞ্চিত নিজেকে নিজেকে মুক্ত রাখা দরকার।